आईना है मेरा चेहरा हो, आईना है मेरा चेहरा, चेहरा। হ্যালো, গুড মর্নিং সকলকে তোমাদের। আর তোমরা কেমন আছো? আমি সকাল সকাল চলে এসেছি, কি মজা লাগছে দেখো। আর গাইস, তো আমি চলে এসেছি তোমাদেরকে একটা জিনিস দেখাতে। তো দেখো, ছাদটা অনেক দিন থেকেই পরিষ্কার করা হয় না, আর বুঝতেই পারছো আমি না করলে কেউ করার নেই পরিষ্কার। তো গাইস, আমি ছাদটাকে একটু ঝাড় দেবো, তো ভাবছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো চলো ঝাড় দিই, আর বেশি কথা না বলে। সকাল সকাল আর শীত করছে, তার মধ্যে আবার সোয়েটার ফোয়েটার কিছু পরিনি, তো বুঝতেই পারছো খুব ঠান্ডা বাইরে। তো কি তোমরা উঠেছো তো সবাই? ঠান্ডাটাকে উপভোগ করো, তাড়াতাড়ি করে ওঠো, ঠান্ডা কিন্তু চলে যাচ্ছে কিন্তু খুব শিগগিরই। আর চলো সাথেই থাকো তোমরা, ঠিক আছে? আর দেখো চুল ফুল আঁচড়ানো হয়নি আমার, এই পাগলের মতনই তোমাদের সামনে এসে গেছি। তো চলো। তো কোথা থেকে শুরু করি? অ্যাকচুয়ালি ফোনটা কোথাও রাখতে পারছি না আমি। সবার আগে তোমাদের একটা কথা শেয়ার করি যে আমি কিন্তু ফোনটা রাখতে পারি না, তোমাদের আগের ভিডিওতে বলেছি, ফোনটা কোথাও রাখার জায়গা পাই না, মানে ফোন ধরার লোক নেই। তো গাইস, আমি একা একাই ফোনটা রেখে রেখে তোমাদের সামনে আসি। তো প্লিজ ভিডিওটা পুরো দেখবে, তোমাদের জন্যই কিন্তু কষ্ট করি, যেটুকুই পারি তোমাদেরকে এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য আসি আমি। তো গাইস, পুরো ভিডিওটা দেখো তোমরা আর সাথেই থাকো, ঠিক আছে?
ये दिल आशिकाना है। ये मोहब्बत का है। কি নোংরা হয়েছে এখানে। पुराना। इश्क झुकता नहीं छुपाने से, तेरा आशिक हूँ मैं जमाने से, तेरा आशिक हूँ मैं जमाने से। इश्क झुकता नहीं छुपाने से, तेरा आशिक हूँ मैं जमाने से। গাইস, রোদ্দুর উঠে গেছে, আর রোদ্দুরটা বেশ গায়ে লাগলে ভালোই লাগে শীতকালে। তো তোমরা রোদ্দুরে বসো তো আমার মতন? আমি কিন্তু প্রচুর রোদ্দুর খাই, মানে সারাদিন ধরে রোদ্দুর খাই আমি। আর সবাই আমাকে বলে তুই তো কালো হয়ে যাবি, আর আমি কালো তো হয়েই গেছি, বলো, ফর্সা তো নেই আমি। তো গাইস, এটাই আমার জীবন, আমি এভাবেই চলবো, তোমাদের সাথে মানে তোমাদের সামনে আসবো। আর এরম করে আনন্দ করে যতদিন যেতে পারে, মানে যেতে পারি আর কি, ততদিন এরমভাবেই চলবে। তো গাইস, আমার জীবন আর কিছুই নেই তোমরা ছাড়া, আর তোমাদেরকে নিয়েই আমার জীবন মানে এইভাবেই কাটবে। তো গাইস চলো সাথে থাকো, love you, tata, bye bye.